+7। তো আমাদের যে সেবাগুলো পাওয়ার কথা, যেমন গ্যাস পাওয়ার কথা, রাস্তা, জলাবদ্ধতা, মশার উপদ্রব, এই জায়গাগুলোতে সবসময় অবহেলিত থেকেছে। গ্যাস গতকালকে যখন আমরা মেরাদিয়াতে ছিলাম তখন ওনারা বলছিলেন যে রাত 2টার সময় গ্যাস আসে, ভোরবেলা আবার চলে যায়, সারাদিন ওনারা গ্যাস পান না। রান্নাটা করতে গেলে চুলা জ্বালালে গ্যাস নাই, তখন কারো লাকড়ি দিয়ে রান্না করতে হচ্ছে বা সিলিন্ডার ব্যবহার করছে, সিলিন্ডারের দাম আবার রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, জলাবদ্ধতা আছে, মশার উপদ্রব আছে, ঘনবসতিপূর্ণ সিজনে অনেকে আক্রান্ত হচ্ছে, কিন্তু আবার হাসপাতাল এই লাখ লাখ মানুষের জন্য, এত ঘনবসতিপূর্ণ এলাকার জন্য শুধুমাত্র একটা হাসপাতাল। আমাদের ইশতেহারে এই সেবাগুলো, রাস্তা, তারপর গ্যাস, জলাবদ্ধতা, মশা, এগুলো নিয়ে খুব সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। শিক্ষা নিয়ে আছে, স্বাস্থ্য নিয়ে আছে, জীবিকা এবং অর্থনীতি নিয়ে আছে, নিরাপত্তা এবং মাদক একটা খুব বড় সমস্যা আমাদের এলাকার, সেই মাদককে কিভাবে আমরা ব্যাটল করবো সেটা নিয়ে পরিকল্পনা আছে, বিএনপির জবাবদিহিতা নিয়ে পরিকল্পনা আছে। কারণ একটা কথা আমরা বারবার শুনতে পাই যে বলছেন যে রাজনীতিবিদরা তো আসে, নির্বাচনের আগে আসে, তারপরে যে সমস্যা, এই গ্যাসের সমস্যা, রাস্তার সমস্যা, জলাবদ্ধতার সমস্যা, সেগুলো বছরের পর বছর ধরে একই আছে। তারা কিন্তু বিশ্বাস করে জনপ্রতিনিধি প্রতিবারই সংসদে পাঠিয়েছে, ওনাদের সমস্যাগুলোর সময় পাশে থাকে। সেই ব্যাপারেও যেহেতু আমি পেশাদার রাজনীতিবিদ না, একেবারেই ঘরের মেয়ে, কি করে আমরা জবাবদিহিতা নিশ্চিত করবো, কোনো ভাই ধরতে হবে না, কারো মাধ্যমে আসতে হবে না, আমাদের এলাকায় সিঙ্গেল অফিস থাকবে এবং যে কেউ সমস্যার কথাটা বলতে পারবে এবং সেটা ফাইলে চাপা পড়ে থাকবে না। ডিজিটাল ড্যাশবোর্ডের মাধ্যমে আমি জানিয়ে দেবো যে কোন পর্যায়ে আছে। শিক্ষা নিয়ে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। এখানেও ধরেন আমাদের যারা গার্জিয়ানরা আছেন তাদের সাথে অনেক কথা হয়েছে, ওনারা বলছিলেন যে শিক্ষার মানটা আসলে বাড়ানো দরকার, শিক্ষার মানের দিকে খেয়াল করা দরকার। আগে যেমন অনেকেই বলছিলেন যে, একটা উদাহরণ দিয়েই বলছিলেন যে উপস্থিত বক্তৃতা আমাদের স্কুলে শেখাতো, এখন তো বাচ্চারা ওইভাবে চর্চাটা করতে পারছে না। তো আমাদের সন্তানরা যাতে সুযোগ পায়, একদম বিশ্বমানের শিক্ষার যাতে সুযোগ পায়, আমার যেহেতু একটা সুযোগ হয়েছে বিশ্বমানের শিক্ষা নেয়ার, আমি আমার পরিকল্পনা রেখেছি যাতে করে বিশ্বের সাথে তাল মিলিয়ে তারা চলতে পারে। আমার ওয়ার্ড স্কুলগুলোতে আমি একদম আধুনিক সায়েন্স ল্যাব, ল্যাঙ্গুয়েজ ল্যাব এবং এআই, মানসিক স্বাস্থ্য সহ শিক্ষার যে কার্যক্রমগুলো থাকলে ওরা বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রিপেয়ার্ড হতে পারবে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম তাসনিম জারার সাথে। তিনি কিন্তু কথা বলছিলেন এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত এর আগে আমরা বার্তা 24 কিন্তু তার সাথে কথা বলেছিলাম এবং তিনি যেমনটি জানিয়েছেন যে আসলে মূলত যে নির্বাচনের 12 ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে কিন্তু তিনি মোটামুটি শঙ্কা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড থেকে শুরু করে যে বর্তমান পরিস্থিতি সেটি নিয়ে তিনি চিন্তিত এবং তিনি কিন্তু শঙ্কা প্রকাশ করেছেন। যদিও তিনি আসলে যেমনটি বলছেন যে এখন পর্যন্ত যে নির্বাচনী প্রচার প্রচারণা সেটি আসলে এবং নির্বাচনী পরিবেশ সেটি ঢাকা ৯ আসনে কিন্তু তিনি বলেছেন যে আসলে ঠিক আছে। এবং এছাড়া যদি বলতে চাই যে আজকে সকাল 11:30 অর্থাৎ 12টা নাগাদ কিন্তু তার যে নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণা শুরু হয় এবং এটি যে বাসাবো বৌদ্ধ মন্দির, সেই বৌদ্ধ মন্দির এলাকাতে কিন্তু এই মুহূর্তে রয়েছে। এবং আমরা দেখছি যে বিভিন্ন স্কুলের সামনে থেকে শুরু করে অলিতে গলিতে কিন্তু তিনি ছুটে যাচ্ছেন এবং যারা ভোটার রয়েছেন ভোটারদের সাথে কিন্তু তিনি কথা বলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যারা শিক্ষার্থীরা রয়েছেন, শিক্ষার্থী সহ তরুণ তরুণী এবং বিশেষ করে নারী ভোটাররা কিন্তু বেশি আগ্রহ প্রকাশ করছেন এবং তারা কিন্তু আসলে তাকে দেখে ছুটে আসছেন এবং তার সাথে কথা বলছেন, ছবি তুলছেন, এমনটাই কিন্তু আমরা এখানে দেখছি। এবং এর আগে তিনি তার যে নির্বাচনী প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা এবং যে নির্বাচনী।